আল্লাহ পাকের নবী আবু হুরায়রাকে 2 নম্বরে বললেন, 1 নম্বরের ব্যাখ্যা আজ আর আমি দিব না, চলুন 2 নম্বরে চলে যাই। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার 2 নম্বরে বললেন, অরদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার আবু হুরায়রাকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী আবু হুরায়রা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, অরদা বিমা কাসামাল্লাহু লাক, আল্লাহ তোমার তাকদীরে যেটা লিখেছেন, তোমার তাকদীরে যেটা লিপিবদ্ধ করে দিয়েছেন, ও আবু হুরায়রা তুমি ওইটায় সন্তুষ্ট হয়ে যাও, ওতেই তুমি খুশি হয়ে যাও, ওতেই তুমি রাজি হয়ে যাও। হযরত আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর। হযরত আবু হুরায়রা যেন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার তাকদীরে আমার আল্লাহ যেটা লিপিবদ্ধ করে দিয়েছেন হুজুর, ওতেই যদি আমি সন্তুষ্ট হয়ে যাই, ওতেই যদি আমি রাজি হয়ে যাই, হুজুর আমার আল্লাহ আমায় কি দিবেন, কি পাবো আমি আবু হুরায়রা? দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ পাক নবী বললেন, ও আমার সাহাবী আবু হুরায়রা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আল্লাহ তোমায় নসিবে যেটা লিখেছেন, আল্লাহ তোমার তাকদীরে যেটা লিখেছেন, তুমি যদি ওইটাতে রাজি হতে পারো, তাকুন আগানান নাস, তবেই তুমি পৃথিবীর শ্রেষ্ঠ ধনী।
আর একটু মন খুলে বলো।
অসুবিধা হচ্ছে আপনাদের নাকি? কি চ্যাম্পিয়ন হাদিস, কল্পনা করা যায়? আমার নবী কত দূরদর্শী, কল্পনা করা যায়? এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভরি ভরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি।
কোথায় কবে যেন পড়েছিলাম মনে নেই, তবে আজকে না, অনেকদিন আগে পড়েছি, মনে হয় ক্লাস
9-10-এ যখন পড়েছি তখন পড়েছিল। কোন ক্লাস? 2। ক্লাস 2-তে এই জিনিস আছে? না না, তা হবে না তো। ক্লাস 9-10-এর দিকে আমরা পড়েছিলাম।
কি সুন্দর কথা, কবি কি সুন্দর করে গুছিয়ে গুছিয়ে লিখেছেন। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি। রাজার হস্ত করে সমস্ত, কাঙালের ধন চুরি। আজও আপনি আমার সমাজের দিকে তাকিয়ে দেখুন, অধিকাংশ প্রভাবশালীরা গরিবের ধন চুরি করছে। হ্যাঁ না কিছু বলেন, আর নইলে বাড়িটা তো আমার শুধু একলা পিটি পড়বে না। আর হ্যাঁ না বললে বাড়িটা সবার পিটি পড়বে। হ্যাঁ, এ চলতেছে। সমাজের প্রভাবশালীরা কাদের ধন চুরি করছে? যা যত আছে সে তত চাচ্ছে। বাস্তব চিত্র দেখেন। ইট ভাটা একটা আছে, আর একটা দরকার। ভাবছে সামনে বছরে একটা না দুটো জ্বালাবেন, দুটো হয়ে গেছে। যদি 3 নম্বরের আর একটা অপশন সামনে আসে কি করবে? কথা বলুন বলুন। এই যে কি করে বা বোঝাই। রসুল একদিন একটা গাছ আঁকালেন, গাছ গোড়ায় একটা দাগ দিলেন, মিডিলে একটা দাগ দিলেন, একদম মাথায় যে একটা দাগ দিলেন, দিয়ে বললেন, গোড়ায় যে দাগটা দিলেন, রসুল বললেন এইটা মানুষের জীবন, মানুষের জীবন এখান থেকে স্টার্ট। এরপরে মাথায় যে দাগটা দিলেন, বললেন এইটা মানুষের আশা বাসনা, মানুষের আশা বাসনা কামনা আকাঙ্ক্ষা ইত্যাদি সবই মাথায়, গাছের মাথায়। আর মাঝখানে যে দাগটা দিলেন, রসুল বললেন এই দাগটা মানুষের মউত। এটা মানুষের, তার মানে আশা বাসনা পূরণ হওয়ার আগেই একজন মানুষের মউত হয়ে যায়।
আবু হুরায়রাকে নবীজি নসিহত করছেন, আবু হুরায়রা, আল্লাহ তোমার তকদিরে যেইটা লিখেছেন ওতে খুশি হও, বেশি কিছু আল্লাহর কাছে চেও না।
অধিকাংশ মানুষ তো দুনিয়ার মায়ায়, দুনিয়ার মায়া জালে আবদ্ধ। অধিকাংশ মানুষ তো দুনিয়ার মজায় মজেছে, দুনিয়ার রসে রসেছে, দুনিয়াটাকে সর্বেশ্বর বা ভেবেছে, দুনিয়াটাকেই প্রাধান্য দিয়েছে, দুনিয়ার ভালোবাসায় আসক্ত হয়ে পড়েছে এবং দুনিয়ার ভালোবাসার কারণে আখেরাতটাকে জ্বলন জেলে দিয়েছে। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে ঠিক এইভাবেই সেটা ব্যক্ত করেছেন। মহান আল্লাহ জানিয়েছেন, কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা। মহান আল্লাহ জানিয়েছেন, বরং দুনিয়াটাকে তোমরা খুব পছন্দ করে ফেলেছো, দুনিয়াটাকে তোমরা বড়ই মহাব্বত করে ফেলেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আর দুনিয়ার মহাব্বতের কারণে, দুনিয়ার ভালোবাসার কারণে, দুনিয়ার মায়া জালে আবদ্ধ হওয়ার কারণে, দুনিয়ার রসে রসে যাবার কারণে, দুনিয়ার মজায় মজে যাবার কারণে, ওয়াতাযারুনাল আখিরা, আখিরাতটাকে তোমরা ছেড়ে দিয়েছো, আখিরাতটাকে তোমরা বর্জন করেছো, আখিরাতটাকে তোমরা ভুলে গেছো। আমার আল্লাহ কোরআনুল কারীমের 30 পারা সূরাতুল আলার ভিতরে জানিয়েছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। মহান আল্লাহ জানিয়েছেন, দুনিয়াটাকে তো তোমরা প্রাধান্য দিয়েছো, দুনিয়াটাকেই তো তোমরা শ্রেষ্ঠ মনে করেছো, তাই তো তোমরা দুনিয়ার মায়া জালে আবদ্ধ হয়ে আখিরাতের কথা ভুলে গেছো। দুনিয়ার জন্যই তো তোমরা মদের সাথে জড়িয়েছো, দুনিয়ার একটু আনন্দ ফুর্তির জন্য জেনার সাথে জড়িয়েছো, নারীবাজির সাথে জড়িয়েছো, দুনিয়ায় টাকার নেশায় পড়ে তো জুয়ার লটারির সঙ্গে জড়িয়েছো, দুনিয়ার টাকার নেশায় পড়েই তো পরের জমি জবরদখল করে চলেছো, দুনিয়ার আনন্দ আর ফুর্তির জন্য তো পর নারী পর স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্কের বন্ধন তৈরি করেছো। মহান আল্লাহ জানিয়েছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরাই তো দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছো, কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে বলছি, না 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 না, শ্রেষ্ঠ তো দুনিয়া নয়, দুনিয়া তো শ্রেষ্ঠ কোনো জায়গায় নয়। আল্লাহ আখিরাতু খায়রুন। মহান আল্লাহ জানিয়েছেন আখিরাতটাই হলো শ্রেষ্ঠ জায়গা। শুধু শ্রেষ্ঠ জায়গা না, দুনিয়াটা তো ক্ষণস্থায়ী একটা জায়গা, 50, 60, 70, 80 বছরের জায়গা। কিন্তু আমি আল্লাহ বলছি ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত একদিকে যেমন শ্রেষ্ঠ, আখিরাত তো একটা চিরস্থায়ী জায়গা।
সুবহানাল্লাহ বলুন, আরো আওয়াজ দিয়ে বলুন। তোমরা ক্ষণস্থায়ী দুনিয়ার
সুখ সম্ভোগের জন্য, ক্ষণস্থায়ী দুনিয়ার আরামায়েশের জন্য চিরস্থায়ী জীবনের আরামায়েশকে জলঞ্জলি দিচ্ছ।
তোমরা কতটা বুদ্ধিমান। এই ভাই সাহেব বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, এই তো আশপাশে কোথায় কবরস্থান, কোন দিকে? পিছনে পিছনে যারা শুয়ে আছে সব তো ঘোনার বনেই বাড়ি ছিল। হ্যাঁ না বলেন? কোথায় আজকে? কোথায় তাদের আরামায়েশ? কোথায় তাদের খাট পালঙ্গ? কোথায় তাদের সোনার গহনা? কোথায় তাদের আরামায়েশের সামগ্রী?
কোথায় তাদের জমি জায়গা? কোথায় তাদের ইট ভাটা? কোথায় তাদের জলকর?
কিসের নেশায় পড়ে তুমি?
জি, কিসের নেশার, কিসের আশায় পড়ে তুমি আখেরাতকে ধ্বংস করে দিচ্ছ?
এমন জীবন বানাও যে জীবন বানালে তুমি পরকালে আরাম পেতে পারো। বলুন, আজকে যারা এই কবরস্থানের পিছনে, আমাদের পিছনে যারা শুয়ে আছে, পাঁচিলের ওপারটায় যারা শুয়ে আছে, জি, ওরাও তো একদিন ঘোনার মনের মানুষ ছিল,
ওরাও তো একদিন আমাদের মতো আলা ওলাদ লালন পালন করেছিল,
ওরাও একদিন মার্কেটিং করেছিল, ওরাও একদিন বাজার করত, ওরাও একদিন আয় উপার্জন করত, ওরাও একদিন ফিশারি করত, ওরাও একদিন ইটভাটায় কাজকাম করত, ওরাও একদিন ব্যবসা বাণিজ্য করত। আজ কোথায় গেল ওদের ঘর বাড়ি? কোথায় গেল ওদের আরামায়েশ? কোথায় গেল ওদের খাট পালঙ্ক? কোথায় গেল ওদের আরামায়েশের সামগ্রী? কোথায় ওদের টাকা পয়সা? কোথায় ওদের জমি জায়গা? কোথায় ওদের জলকর? কোথায় ওদের ইটভাটা? কোথায় ওদের বাড়ি গাড়ি? সব কিছু শেষ। আজ ওরা নীরব নগরীতে শুয়ে। কেমন আছে তারা কবরে, তার কোনো খবরাখবর আমাদের কাছে নেই।
প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জন্যই জানিয়েছেন, আল কবরু রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নিরান আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আল কবরু রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ। রাসূলুল্লাহ জানিয়েছেন কবর হয় জান্নাতের টুকরা সমূহের একটা টুকরা, অথবা কবর হুফরাতুম মিন হুফারিন নিরান, অথবা কবর জাহান্নামের কূপ সমূহের একটা কূপ। বলুন নাউজুবিল্লাহ।
আরো আওয়াজ দিয়ে বলেন, কেমন আছে ওরা? আমরা খবর রাখি, জোরে বলো। হ্যাঁ, এখনো আল্লাহকে ভয় করার সময় তোমার হলো নি?
এখনো আল্লাহর আইন মেনে নেওয়ার সময় হলো নি তোমার? এখনো নামাজ পড়ার সময় হয়নি তোমার? গান বাজনা বাদ্য এগুলো বন্ধ করার সময় তোমার জীবনে এখনো আসেনি।
জেনা, ব্যভিচার, অনাচার, অত্যাচার বন্ধ করে দেওয়ার সময় তোমার এখনো হয়নি। আল্লাহ কোরআনের সূরা হাদীদের 16 নম্বর আয়াতে বলতেছেন, আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। বুঝতে অসুবিধা হয়? আল্লাহ বলতেছেন, হে ঈমানওয়ালারা, আল্লাহকে ভয় করার সময় কি তোমাদের এখনো হয়নি? এখনো কি আপনার নামাজ পড়ার সময় আসেনি? এই সামনে রমজান মাস আসতেছে, কিছু মুসলমান ঘরের বাচ্চা আছে, সুস্থ দেহ, কোনো সমস্যা নেই শরীরে, দিনের বেলা খাবার খাচ্ছে। আরে আছে না নেই? আরে কথা বলো না কেন?
আছে না নেই?
মাল চার দোকানে বসে চা খাচ্ছে দিনের বেলা। ভাবি যারা আছো, ভাবি যারা আছো, বলে যাচ্ছি আমি, মা যারা আছেন, মা, আপনার সন্তান যদি বালেগ হয়, সুস্থ হয়, আপনার সুস্থ সন্তানের জন্য দিনের বেলা যদি আপনি ভাত রান্না করে দেন, আপনি আল্লাহর কাছে হিসেব দিতে পারবেন না।
আপনার সুস্থ স্বামীর জন্য দিনের বেলায় ভাত রান্না করবেন না।
ভাই যদি মারে, মারতে পারে তো? হ্যাঁ, না কিছু বলে মারতে পারে না, পারে না। আমি আমার নম্বর বলে দিয়ে যাচ্ছি, আমার যেন ডেকে নাই, বিচার আমি এসে করে দেব। আড্ডা মারার জায়গা পাও না, দিনের বেলা তোমার বউ ভাত রান্না করতে পার, তুমি গেলবা রোজার মাসে না,
অসুস্থ দেহ হয়,
অসুস্থদের জন্য রোজার ছাড়পত্র দিয়েছেন কে? জোরে বলো। ছাড়পত্র দিয়েছেন। তবে আল্লাহ এটাও বলে দিয়েছেন, ও সুস্থ হলে ওই কাজা রোজাগুলো আবার আদায় করে দেবে। বিধান আছে না নেই? হ্যাঁ, সুস্থ মানুষ ওর জন্য ভাত রান্না করতে হবে। 20 রোজা পার হলে ঘন ঘন খবর নেয় ঈদ কবে হবে। যেখানে যাচ্ছে তো শুধু লাঠি ঝাঁটা খাচ্ছে। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক নসিব করুন, বলুন আমিন। বলেন না আমিন। সময় অনেকটাই হয়ে গেছে, কটা বাজে জানেন? 12:45 ছুঁই ছুঁই।
ওয়াজ আমি আর বাড়বো না, চলুন আমি শেষ কথাটা বলে ফেলি। ও বাবাজিরা ভাইরা, আজকের ওয়াজ আমি শুরু করেছিলাম কোরআনুল কারীমের 21 পারা সূরা লুকমানের 34 নম্বর আয়াত দিয়ে। মহান আল্লাহ ওই আয়াতে পাঁচটা কথা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন কিয়ামত কবে হবে তার ইলম আমার আল্লাহর কাছে। 2 নম্বরে কবে কোথায় কতটা পানি হবে তা কেবলমাত্র আমার আল্লাহই জানেন। 3 নম্বরে মায়ের পেটে কি আছে, ছেলে না মেয়ে, পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ, সাদা না কালো, বাচ্চাটা জিন্দা অবস্থায় পৃথিবীতে আসবে না মুর্দা অবস্থায় পৃথিবীতে আসবে। 3 নম্বরে ওটাও জানেন আমার আল্লাহ। 4 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও বান্দা, আগামীকাল তুমি কি করবা অথবা আগামীকাল তুমি কি খাবে ওটা তুমি জানো না বান্দা, ওটা আমি রব্বুল আলামিন আল্লাহ জানি। 5 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর।
পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ 5 নম্বরে কি বললেন? বললেন কে কোন জমিনে মরবে এইটা কেউ খবর রাখে না। এটা কেউ, আমি কোন জমিনে মরবো আমি খবর রাখি না। খবর রাখলে ওই জায়গায় যাব। কথা বলো। আরে বাবা, সকালবেলা উঠে মালঞ্চ যাচ্ছিল, যে অ্যাক্সিডেন্ট করে মরে গেছে। ও যদি জানতো যে আজকে মালঞ্চ যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়ে আমি মারা যাব, ও মালঞ্চর দিকে যেত না বসিরহাটের দিকে যেত? বসিরহাট, বারাসাত, কলকাতা, পুরো এরিয়া পুরো বোকার পার। ও শুধু ভাবতো যে আজরাইল যেন আমার খুঁজে না পায়।
আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুন। কবে কে কখন মরবো ভাই কিচ্ছু বলার নেই। এই জন্য মৃত্যুর জন্য প্রস্তুতিটা নিয়ে রাখুন। আর মরলেই বলো ওই কবরস্থান। হ্যাঁ, আজ এই পর্যন্ত। ত্রুটি বিচ্যুতি বেয়াদবি ক্ষমা করুন। আমি জানি যেভাবে আপনারা বসেছেন, আমি আরো ওয়াজ করলে আপনারা শুনতেন, কিন্তু ওয়াজেরও একটা লিমিট আছে, আর রাতে একটা ছুঁই ছুঁই।